জীবিত স্ত্রীর ‘শ্রাদ্ধ’, ভালোবাসার সম্পর্কের করুণ পরিণতি হিঙ্গলগঞ্জে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের উত্তর মামুদপুর গ্রামে ঘটল এক ব্যতিক্রমী ও চাঞ্চল্যকর ঘটনা। প্রাক্তন সেনাকর্মী নরেন নায়ক স্ত্রীকে ভালোবেসে বিয়ে করেছিলেন, অথচ তিন বছরের দাম্পত্য জীবন ভেঙে পড়ার পর আজ সেই স্ত্রীকেই জীবিত থাকতেই ‘শ্রাদ্ধ’ করলেন তিনি। নিয়ম মেনে ছবি পুড়িয়ে, পিণ্ডদান ও যজ্ঞ করে জীবনের এক অধ্যায় শেষ করলেন এই ব্যক্তি। প্রেমপর্ব শুরু হয়েছিল তিন বছর আগে। ধলতিথা এলাকার তেত্রিশ বছর বয়সী সুমিতা সরকারের সঙ্গে নরেনবাবুর আলাপ হয় এবং অল্প দিনের মধ্যেই গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক। সমাজের বাধা পেরিয়ে তারা বিয়ে করেন। বিয়ের পর বেশ কিছুদিন সুখে শান্তিতে সংসারও চলছিল, কিন্তু তারপরেই বাধে গণ্ডগোল। নরেনবাবুর অভিযোগ, স্ত্রী সোশ্যাল মিডিয়ায় নানা পুরুষের সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেন। ক্রমে তা গভীর হতে থাকে। আচমকা একদিন সুমিতা নিখোঁজ হয়ে যান। খোঁজ করতে গিয়ে নরেন জানতে পারেন তিনি নাকি অন্যত্র ঘর বেঁধেছেন। এই বিশ্বাসঘাতকতা কোনোভাবেই মেনে নিতে পারেননি প্রাক্তন সেনাকর্মী। তাই সম্পর্কের ইতি টানতে সামাজিক এবং ধর্মীয় নিয়ম মেনে পুরোহিত ডেকে আয়োজন করেন জীবিত স্ত্রীর ‘শ্রাদ্ধ’। স্ত্রীর ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান, ছবিটি পুড়িয়ে দেন, মাথা ন্যাড়া করে যজ্ঞ ও পিণ্ডদান সম্পূর্ণ করেন। নরেনবাবু বলেন, আমার কাছে স্ত্রী মৃত, যিনি একাধিক সম্পর্কে জড়িয়ে গেছেন এবং আমায় ছেড়ে অন্য কোথাও ঘর বেঁধেছেন, তার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না, তাই ধর্মমতে তাকে বিদায় জানালাম। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য তৈরি করেছে। কেউ বলছেন এমন ‘শ্রাদ্ধ’ নজিরবিহীন, আবার কেউ বলছেন ভালোবাসায় বিশ্বাসঘাতকতা হলে এমন প্রতিক্রিয়া অস্বাভাবিক নয়। সংসার ভাঙনের এই অদ্ভুত পরিণতি যেন সমাজকে এক নতুন প্রশ্ন ছুড়ে দিল। প্রেমে বিশ্বাসভঙ্গের মূল কি এমনই হবে?
আর আজকে কি দেখলেন?
আজকে আমি তো আমার গ্রামে, আমাদের এই বিশ নম্বর গ্রামে দেখলাম যে জ্যান্ত মানুষের ‘শ্রাদ্ধ’ দিল।
এর আগে মোবাইল দেখেছি।
তা মোবাইলে দেখেছি, এর আগেও অনেক যেসব মানে জ্যান্ত মানুষ তার কারোর কেউ নেই, সে তিনি ‘শ্রাদ্ধ’ বেঁচে থাকতে থাকতে করে যায়।
হুম।
কিন্তু আজকে যে একজনের বউ ‘শ্রাদ্ধ’ একজন স্বামী করছে, এটা আমি আজকে প্রথম দেখলাম।
হুম। বেঁচে থাকা অবস্থায়।
হ্যাঁ, বেঁচে থাকা অবস্থায় এই শ্রাদ্ধটা করলো। তা মূল কারণটা উনি আহ, বিয়ে করেছিলেন ভালোবেসে সংসারে করার জন্যে, কিন্তু উনি হচ্ছে কোনো বাইরে হয়তো কারোর সাথে যোগাযোগ থাকতে পারে, সেই কারণে উনি বেরিয়ে গেছে।
আর আগে মূল কারণটা কেন, কি হতে পারে? হুম।
সেই কারণে সেই রাগে আমার কাকা আজকে ‘শ্রাদ্ধ’ করলেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফণি পাত্র।
স্ত্রীর ‘শ্রাদ্ধ’ করলেন কেন?
হ্যাঁ, আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তিন বছরের মতন হলো। কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটিয়েছে, বা হয়তো ও ভেবেছিল আমি আর্মি থেকে রিটায়ার্ড, প্রচুর টাকা পয়সা একটা পাবে টাবে, সেইটা মাঝে আমরা ঘুরেছি অনেক জায়গায়, যেমন আহ, মথুরা, বৃন্দাবন, দীঘা টিঘা ঘুরে আমি একটা প্রচুর ঋণ দেনায় জড়িয়ে গেছি। তো ওই জন্য হয়তো দেখলো না এখানে সুবিধা হবে না, সে তার নিজের রাস্তা বেছে নিয়েছে। তো নিজের রাস্তা যখন বেছে নিয়েছে, ভাবলাম এরকম তো বারবার ওরকম করা যায় না, তাই জীবন থেকে দূর করে দিলাম ওকে।
ত্যাগ করলেন সেই জন্যই কি এটা?
হ্যাঁ, সেই জন্যই এটা।
আর কোথায় গেছে তা?
কিচ্ছু যাই না, হয়তো কেউ আছে, না থাকলে হয়তো অতটা সাহস পায় না।
মানে আপনার সঙ্গে এমনি দেখা হয়েছে বা ফেসবুকে বা কোনো রকম ভাবে যোগাযোগ?
হ্যাঁ, ফেসবুক টেসবুকে মাঝে মাঝে দেখি, কিন্তু ও যখনই জানতে পারে যে আমি ওটা, আমাকে ব্লক করে মারে।
আর ফেসবুকে দেখে মানে কি মনে হলো?
যা দেখছি কোথায় হেয়ার স্টাইল আলাদা, হ্যান ত্যান, সে বলতে পারবো না, পুরো মিডিয়া না এখানে ওর, যেহেতু ও একটা মহিলা তো ওর ক্যারেক্টার নিয়ে অতটাই বলতে পারবো না ঠিক।
আচ্ছা আচ্ছা, আহ, আপনার নাম?
না।
নিউজে খবরে মোবাইলে দেখেছি, কিন্তু প্রথম বাস্তব দেখলাম আমাদের উত্তর মামুদপুর গ্রামে নরেন তার স্ত্রীর শ্রাদ্ধটা করছে।
হুম। কেন করলেন?
এটা করছে এখান থেকে তিন বছর আগেও ভালোবেসে ওকে বিয়ে করেছিল, কি কারণে কারণবশত বউ ওকে ছেড়ে চলে যায়। আবার মাঝখানে শুনলাম কেস ফেস করে গেছে, এখনও কেস চলছে।
হুম।
এটাই কিন্তু
এ- এই এই ধরনের ঘটনা তো বাড়ছে, এবার কে- কেন বাড়ছে?
এটা বাড়ছে। এটা একদিক দিয়ে আমরা যদি সুস্থ সমাজে দেখি এগুলো কিন্তু খুব খারাপ জিনিস, কারণ যেহেতু পরকীয়া হচ্ছে, পরকীয়া যদি না হয় এই সুযোগগুলো পায় না। মানে দুদিন অন্তর একজনকে ভালো, নিজের যে স্ত্রী, আমরা যদি এখন মিডিয়া দেখি প্রত্যেকদিন এই নিউজগুলো আমরা দেখি, সেটা বাস্তব। আমরা এতদিন আমরা খবর দেখেছি, আমাদের গ্রামে প্রথম আমরা দেখলাম আজকে এটা হয়েছে।
আচ্ছা, এই এই হতে পারে
আমার জানা নেই, তবু হয়তো হতে পারে, কিন্তু এগুলো পরক্রিয়ার জন্যেই আর মোবাইলে এই এখন এর জন্যেই এইগুলো বেশিটা হচ্ছে। এগুলো আমরা আশা করব যাতে না হয় আগামী দিনে, কিন্তু এগুলো আমাদের সমাজের দিক দিয়ে ভালো না।
হুম, আপনার নাম?
আমার নাম জগদীশ মাইতি।
করিনি।
আজকে কি হলো?
আজকে আমি শুধু নরেনের মঙ্গলার্থে, নরেনের শুভকামনার্থে আমি যতটুকু ক্রিয়াকর্ম করা দরকার তা করেছি। এইবার নরেন তার স্ত্রী যতটুকু কাজ করার কথা সে নিজে নিজে করেছে।
সে নিজে নিজে শ্রাদ্ধ করলো তো?
আমি ওতে আমি ওতে কোনো সহযোগিতা করিনি।
হুম।
আমি আমার নারায়ণ শিব টিপ সব নিয়ে এসে যতটুকু শান্তি কামনার্থে যতটুকু ক্রিয়াকর্ম করা দরকার ততটুকুই আমি করেছি।
তাকে হুম।
আমার নাম জ্যোতির্ময় চক্রবর্তী।